তরমুজ স্বাস্থ্যের পক্ষে উপকারী হলেও কিছু কিছু মানুষকে অবশ্যই তরমুজ খাওয়া থেকে বিরত থাকা উচিত। চলুন তাহলে আজকে জেনে নেওয়া যাক কাদের একদমই তরমুজ খাওয়া উচিত নয়। নমস্কার, আমি বিভাষা, আমার চ্যানেলে সকলকে জানাই সুস্বাগতম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আমার চ্যানেলে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওর টপিক হলো কাদের তরমুজ খাওয়া উচিত নয়। এখন আমরা সাধারণত ফলের বাজারে গেলে চারিদিকে তরমুজ আর তরমুজ দেখতে পাই, আর আমরা সাধারণ মানুষরা মনে করি সিজনাল ফল হিসেবে তরমুজ এসছে, তার মানে তরমুজ আমাদের স্বাস্থ্যের পক্ষে উপকারী। কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে কিছু কিছু মানুষ রয়েছে যাদেরকে তরমুজ একেবারে এড়িয়ে চলা উচিত। আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে ফেলি কাদের তরমুজ খাওয়া একদমই উচিত নয়। নাম্বার ওয়ান, ডায়াবেটিসের পেশেন্ট। তরমুজে প্রচুর পরিমাণে প্রাকৃতিক চিনি বা ফ্রুক্টোজ থাকে, যা রক্তে শর্করার পরিমাণ খুব দ্রুত হারে বাড়াতে পারে। এই জন্য ডায়াবেটিসের পেশেন্টদের অবশ্যই কম মাত্রায় তরমুজ খাওয়া উচিত বা ডাক্তারদের পরামর্শ নিয়ে তরমুজ খাওয়া উচিত। নাম্বার টু, কিডনিতে যাদের সমস্যা রয়েছে। যেহেতু তরমুজে অতিরিক্ত পরিমাণে পটাশিয়াম থাকে, তাই কিডনিতে কাজ না করলে অতিরিক্ত পটাশিয়াম জমে গিয়ে হৃদযন্ত্র এবং স্নায়ুতন্ত্রের সমস্যা সৃষ্টি করতে পারে। নাম্বার থ্রি, অতিরিক্ত সর্দি কাশি যাদের হয়। তরমুজ যেহেতু ঠান্ডা প্রকৃতির ফল, তাই যাদের অতিরিক্ত সর্দি কাশি হতেই থাকে, মানে ঘন ঘন সর্দি কাশির সমস্যায় যারা ভুগে থাকেন, তাদেরকে কিছুদিন বাদ দিয়ে দিয়ে তরমুজ খাওয়া উচিত, বা রেগুলার যদি কেউ খেতে পছন্দ করেন তাহলে অল্প পরিমাণে তরমুজ খাওয়া উচিত। নাম্বার ফোর, অতিরিক্ত জল জমে যাওয়া। যেহেতু তরমুজে প্রচুর পরিমাণে জল থাকে, তাই যাদের শরীরে জল জমে যাওয়ার সমস্যা রয়েছে তাদের তরমুজ খাওয়া এখনই বন্ধ করা উচিত। নাম্বার ফাইভ, যাদের গ্যাস্ট্রিকের সমস্যা বা ডায়রিয়ার সমস্যা রয়েছে। যেহেতু তরমুজে অতিরিক্ত পরিমাণে জলীয় উপাদান থাকে এবং ফাইবারও অতিরিক্ত পরিমাণে থাকে, তাই যাদের ডায়রিয়ার সমস্যা বা পেটের সমস্যা রয়েছে তাদেরকে তরমুজ এড়িয়ে চলাই ভালো। তরমুজ নিঃসন্দেহে একটি ভালো ফল, তবে সব ভালো জিনিস তো সকলের জন্য তৈরি হয় না। যাই হোক, শরীর বুঝে অবশ্যই সকলের খাবার খাওয়া উচিত। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাড়ির সবাইকে ভালো রাখবেন। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিতে ভুলবেন না, আর আপনার আশেপাশে প্রিয়জনের সাথে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ।